আজকে আমরা HSC ICT chapter 4 web design and HTML এই অধ্যায় থেকে আসা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। প্রশ্নটা মূলত কুমিল্লা বোর্ড 23-এ আসছে। তো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আমরা দেখি যে প্রায় সময় আসে, একটু খেয়াল করবা তোমরা। প্রথমে আমাদেরকে গ প্রশ্নে বলছে যে উদ্দীপকের চিত্রটি আউটপুট হিসেবে পাওয়ার জন্য HTML code লেখো। এটা আমরা সবাই পারবো, এটা সিম্পল একটা প্রশ্ন। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঘ প্রশ্নটা, যেখানে বলা হচ্ছে উদ্দীপকের টেবিলের রোকে কলাম এবং কলামকে রো করলে যে পরিবর্তন আসবে সেটাকে বিশ্লেষণ করতে। তো আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যারা আসলে রোকে কলাম বা কলামকে রো করতে বললে আমরা একটু সমস্যার মধ্যে পড়ে যাই, ঠিক আছে? তো আজকে আমি সেটা ক্লিয়ার করে দিব কিভাবে আমরা রোকে কলাম করব বা কলামকে রো করব, একদম ক্লিয়ার হয়ে যাবে আজকের ক্লাসের মাধ্যমে। তো প্রথমে আমরা গ প্রশ্নটা সমাধান করে ফেলি। গ প্রশ্ন আমাদেরকে জাস্ট টেবিলটার HTML code করতে বলছে, তাহলে গ প্রশ্নটা করে ফেলবো। শুরু করব ওপেনিং HTML, ঠিক আছে, তারপর ওপেনিং বডি, তারপর এই যে যেহেতু টেবিলের কাজ করব তাহলে এখানে আমাদের ট্যাবল যে ট্যাগটা আছে সেটা ইউজ করতে হবে, এবং এই টেবিলের মধ্যে যে বর্ডার আছে বর্ডারটাকে নিয়ে আসার জন্য ওপেনিং ট্যাবল ট্যাগের মধ্যে আমাদের বর্ডার অ্যাট্রিবিউটটা ইউজ করতে হবে, এবং আমরা এখানে ভ্যালু দিচ্ছি 1, যে কোনো ভ্যালু তুমি দিতে পারবা। এবং খেয়াল করো এই টেবিলের বর্ডারটা হচ্ছে একটা সিঙ্গেল বর্ডার, ঠিক আছে, কোনো স্পেস নাই। সো যদি বর্ডারটা সিঙ্গেল হয়, কোনো স্পেস না থাকে, তুমি এখানে একটা অ্যাট্রিবিউট ইউজ করবা, সেটা হচ্ছে সেল স্পেসিং। তবে এটা ইউজ না করলেও কোনো অসুবিধা হবে না, বাট তুমি চাইলে দিতে পারো আর কি, ঠিক আছে। ওকে, তো আমরা এখানে ভ্যালু দিলাম 0। 0 ভ্যালু মানে হচ্ছে তোমার বর্ডারটা সিঙ্গেল বর্ডার হবে, কোনো স্পেস আসবে না বর্ডারে। ওকে, তো এখন আমরা প্রত্যেকটা রোয়ের কাজ করব। তো একটু খেয়াল করব এই টেবিলের মধ্যে কয়টা রো আছে, কয়টা কলাম আছে। এখানে একটা, দুইটা, তিনটা রো, মানে সায়েন্স, কমার্স, হিউম্যানিটিস একটা রো, ফিজিক্স, অ্যাকাউন্টিং, হিস্ট্রি একটা row, chemistry, management, Islamic history একটা রো। তার মানে তিনটা রো আছে, আবার তিনটা কলাম আছে, যেমন একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, ঠিক আছে। তো কলাম হচ্ছে মূলত এই যে তুমি লম্বভাবে হিসাব করবা। তাহলে আমরা প্রথম রো এর কাজটা করে ফেলি, এটা হচ্ছে আমাদের প্রথম রো, হ্যাঁ, এই কাজটা আমরা করে ফেলি। তো রো এর কাজ করার জন্য আমরা কি করব, ওপেনিং টিআর, ওপেনিং টিআর মানে ট্যাবল রো, এবং এই যে ওপেনিং টিআর আমরা দেখতে পাচ্ছি তিনটা ডেটা আছে, সায়েন্স, কমার্স, হিউম্যানিটিস, এবং এই ডেটাগুলো প্রত্যেকটা মাঝখানে আছে, এই যে মাঝখানে আছে। তো যেহেতু মাঝখানে আছে, আমি একটা কাজ করি, এখানে আমি একটা অ্যাট্রিবিউট ইউজ করি সেগুলোকে মাঝখানে নিয়ে আসার জন্য, অ্যালাইন ইকুয়াল সেন্টার এই অ্যাট্রিবিউটটা ইউজ করলাম, হ্যাঁ, তাহলে মাঝখানে চলে আসবে, ঠিক আছে।
তুমি চাইলে আবার ওই যে টিডি ট্যাগের মধ্যে অ্যালাইন ইকুয়াল সেন্টার এটা ইউজ করতে পারো ওপেনিং টিডিতে, বাট সেটা করলে তোমার কিন্তু তিনবার ইউজ করতে হবে। তো তুমি ওপেনিং টিআরে যদি অ্যালাইন ইকুয়াল সেন্টার এই অ্যাট্রিবিউটটা ইউজ করে ফেলো, সেক্ষেত্রে কিন্তু একসাথে মানে কাজটা হয়ে গেল আর কি, ঠিক আছে? তো আমরা এখানে শুরু করলাম ওপেনিং টিআর। এখন আমরা টিডি ট্যাগের সাহায্যে প্রত্যেকটা ট্যাবল ডাটাকে লিখে ফেলবো। তাহলে ওপেনিং টিডি, শুরুতে কি আছে? সায়েন্স আছে, তাই না? তাহলে সায়েন্স, ওকে, এরপর ক্লোজিং টিডি। আচ্ছা, এরপরের যে টিডিটা আছে সেটা আমি পাশে লিখতেছি, ঠিক আছে? তো ওপেনিং টিডি, আবার মানে প্রথমে সায়েন্সের কাজ করলাম, এখন কমার্সের কাজটা করবো আর কি, এরকম পাশে লিখা যাবে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, কমার্স, এরপর ক্লোজিং টিডি, ওকে। এরপর আরও একটা আছে, সেটা হচ্ছে কি হিউম্যানিটিস। তো ওপেনিং টিডি, তারপর হিউম্যানিটিস, তারপর ক্লোজিং টিডি, ঠিক আছে? এরপর আমরা কি করব, এই যে টিআরটাকে ক্লোজ করব, ক্লোজিং টিআর, ওকে। তো আমাদের প্রথম রো এর কাজ শেষ। প্রথম রো এর মধ্যে তিনটা ডেটা ছিল, সেগুলোকে আমরা লিখে ফেললাম। এখন আমরা সেকেন্ড টিয়ারের কাজ করব। সো চলো সেকেন্ড টিয়ারটা শুরু করি। সেকেন্ড টিয়ার, দেখো সেকেন্ড টিয়ার হচ্ছে এটা। সেকেন্ড টিয়ারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ফিজিক্স, অ্যাকাউন্টিং, হিস্ট্রি সবগুলো মাঝখানে আছে। তো আমরা এখানে কি করব, এই যে অ্যালাইন এই অ্যাট্রিবিউটটা ইউজ করে এখানে ভ্যালু দিলাম সেন্টার, ঠিক আছে? তারপর আমরা টিডি ট্যাগের সাহায্যে প্রত্যেকটা ডেটা লিখে ফেলবো। তাহলে ওপেনিং টিডি, এরপর কি হবে ফিজিক্স, ক্লোজিং টিডি, তারপর ওপেনিং টিডি, এরপর কি আছে অ্যাকাউন্টিং, তারপর ক্লোজিং টিডি, তারপর আছে হিস্ট্রি। তাহলে ওপেনিং টিডি, হিস্ট্রি, হিস্ট্রি, তারপর ক্লোজিং টিডি, তারপর আমরা টিআরটাকে ক্লোজ করব, ক্লোজিং টিআর। তাহলে সেকেন্ড রো এর কাজ আমরা করে ফেললাম। তাহলে ফার্স্ট রো শেষ, সেকেন্ড রো শেষ। এখন আসো থার্ড রো এর কাজ করব। সো এটা শুরু করি তাহলে আমরা থার্ড রো, আচ্ছা থার্ড রো এর কাজ করব। তাহলে ওপেনিং টিআর, যেহেতু থার্ড রো এর মধ্যে কেমিস্ট্রি, ম্যানেজমেন্ট, ইসলামিক হিস্ট্রি এগুলোও কিন্তু মাঝখানে আছে, তো আমি এখানে অ্যালাইন অ্যাট্রিবিউটটা ইউজ করলাম, অ্যালাইন, এবং ভ্যালু দিব হচ্ছে অ্যালাইন ইকুয়াল সেন্টার, ঠিক আছে? ওকে, এবার আসো আমরা টিডি ট্যাগের সাহায্যে কেমিস্ট্রি, ম্যানেজমেন্ট, ইসলামিক হিস্ট্রি এই ডাটাগুলো লিখে ফেলি। তাহলে ওপেনিং টিডি কি হবে এখানে, প্রথমে কেমিস্ট্রি, এরপর ক্লোজিং টিডি, তারপর ওপেনিং টিডি, তারপর কি আছে ম্যানেজমেন্ট, ক্লোজিং টিডি, তারপর আছে ইসলামিক হিস্ট্রি, তাই না? ওকে, তাহলে ওপেনিং টিডি, ইসলামিক হিস্ট্রি, তারপর ক্লোজিং টিডি, ওকে, ক্লোজিং টিডি। আচ্ছা, তো এই যে টিআর যেটা আছে সেটা আমি এই পাশে ক্লোজ করি, এখানে ক্লোজ করি, হ্যাঁ, ক্লোজিং টিআর, বোঝা যাচ্ছে এটা ক্লোজিং টিআর। ওকে, তো আমাদের তিনটা রোয়ের কাজ শেষ, এই রোয়ের কাজ আমরা এখন করে ফেললাম। ওকে, এখন আমরা কি করব, এখন আমরা ট্যাবল যে ট্যাগটা আছে সেটা ক্লোজ করব, এই যে ট্যাবল ট্যাগটা ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব। তাহলে আমরা প্রথমে লিখব ক্লোজিং ট্যাবল, তারপর ক্লোজিং বডি, তারপর হচ্ছে ক্লোজিং HTML। শেষ, আমরা গ প্রশ্ন অ্যান্সার করে ফেললাম, ঠিক আছে? একদম সহজ একটা প্রশ্ন ছিল, সহজভাবে আমরা এটাকে অ্যান্সার করে ফেললাম। ওকে, এখন আসো ঘ প্রশ্নে, যেটা আমাদের কাছে কঠিন মনে হয় যে কলামকে রো করতে বললে বা রোকে কলাম করতে বললে আমরা সেটা কিভাবে করব। তো এটা আমি পরের স্লাইডে করি, তাহলে তোমাদের একটু ক্লিয়ারলি বুঝাতে পারবো। খেয়াল করবে একটু, এই যে দেখো, এই যে এখানে যে ট্যাবলটা দেওয়া আছে সেটাকে ধরো আমাদেরকে বলা হচ্ছে কি করার জন্য, এই ট্যাবলের কলামকে রো, রোকে কলাম। আচ্ছা, তো সেটা আমরা কেমনে করব, মূলত যেটা আমাদেরকে ঘ প্রশ্নে বলছে আর কি, ঠিক আছে? তাহলে প্রথমে আমাদের কিছু বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে যদি আমাদেরকে কলামকে রো বা বলা হচ্ছে রোকে কলাম, যেটাই বলুক, কিছু বেসিক আমাদের আগে থেকে জানতে হবে। হ্যাঁ, কিছু বেসিক আমাদের আগে থেকে জানতে হবে, ঠিক আছে? কলামকে রো করতে হলে অথবা রোকে কলাম করতে হলে আমরা এটা আগে থেকে জানি যে এই যে এগুলো হচ্ছে তোমার রো, ঠিক আছে? যেমন সায়েন্স, এটা পুরোটা রো, সায়েন্স, কমার্স, হিউম্যানিটিস, এটা পুরোটা একটা রো, এটা পুরোটা একটা রো, এগুলো আমরা জানি, ঠিক আছে? তো এগুলো যেহেতু আমরা জানি, খেয়াল করো, এগুলো যেহেতু আমরা জানি মোটামুটি আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করে দেই। ধরো আমি এখানে লিখলাম এ বি সি, আর এখানে লিখলাম ই F G, ঠিক আছে? তো খেয়াল করো, এই যে এ বি সি হচ্ছে একটা রো এবং ই এফ জি হচ্ছে একটা রো। তাহলে তুমি যদি এই রোগুলোকে কলাম করতে চাও, তোমার কি করতে হবে, সেটাকে লম্বভাবে মানে উপস্থাপন করতে হবে। তাহলে কিভাবে তুমি করবা, এ বি সি মানে এভাবে আছে, তাই না? তো আমি যদি সেটাকে লম্বভাবে উপস্থাপন করি, অর্থাৎ এভাবে লিখি, এই জিনিসটাকে যদি এভাবে লিখি যে এ বি সি, তাহলে এ বি সি এটা রো থেকে কলাম হয়ে যাচ্ছে, ঠিক আছে? আবার দেখো ই এফ জি, এটাকেও যদি আমরা একইভাবে লম্বভাবে উপস্থাপন করি, সেটা রো থেকে কলাম হয়ে যাবে। যেমন এই যে ই এফ জি, তার মানে পাশাপাশি থাকলে সেটাকে যদি আমরা নিচে নিচে লিখি, মানে উপর নিচ করে যদি লিখি, সেটা হচ্ছে কলাম হয়ে যাবে, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বুঝছো। এখন আসো, যদি কলামকে রো করতে বলে, এটা তো হচ্ছে আমরা কি করলাম, রোকে কলাম করলাম। এই যেটা মূলত আমরা কি করলাম, রোকে কলাম করলাম। তো ধরো আমাদেরকে যদি বলা হয় কলামকে রো করার জন্য, কলামকে রো করার জন্য, তখন আমরা কিভাবে করব? এটাও সিম্পল, খেয়াল করবে। এই যে আমরা যখন রোকে কলাম করলাম, তখন মূলত রো এর ক্ষেত্রে পাশাপাশি ছিল ডাটাগুলাকে, মানে পাশাপাশি যে ডাটাগুলো ছিল সেগুলোকে আমরা উপর নিচ করে লিখলাম, তখন সেটা কলাম হয়ে গেল। আবার ধরো আমাদেরকে দিচ্ছে যে এ বি সি এবং ই এফ জি, হ্যাঁ, এই যে এ বি সি উপর থেকে নিচে আছে, ই এফ জি উপর থেকে নিচে আছে, সো এগুলো হচ্ছে কলাম, ঠিক আছে? আমাদেরকে বলছে যে এগুলাকে তোমরা কি করো, রো করো। তখন কিভাবে করব? তাহলে যদি উপর নিচ করে থাকে সেটাকে যদি আমাদের রো করতে হয় তাহলে পাশাপাশি লিখতে হবে। তো আমি এ বি সি উপর নিচ করে আছে, সেটাকে যদি আমি পাশাপাশি লিখে দেই, এই যে এ বি সি, তাহলে সেটা এই যে এটা মূলত কলাম থেকে রো হয়ে গেল। আবার দেখো ই এফ জি এই ডাটাগুলো উপর নিচ করে আছে, যদি আমি পাশাপাশি লিখি তখন কিন্তু সেটা কি হয়ে গেল, রো হয়ে গেল। তার মানে মূল কথাটা হচ্ছে তোমার যদি রোকে কলাম করতে হয়, রো এর ক্ষেত্রে পাশাপাশি ডাটাগুলো থাকবে, সেগুলোকে তুমি যদি উপর নিচ করে লিখো তাহলে সেটা কলাম হয়ে যাচ্ছে। আর কলামের ক্ষেত্রে এই যে লম্বভাবে বা উপর নিচ করে হচ্ছে ডাটাগুলো থাকবে, সেগুলোকে তুমি যদি পাশে মানে পাশাপাশি লিখো তাহলে সেটা হচ্ছে রো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা আমরা করলে তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। আশা করি এইটুকু বেসিক তোমাদের এখন ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? তো একটু খেয়াল করবা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা রো, এই যে একটা রো, দুইটা রো, তিনটা রো। তো প্রথম রো এর যে ডাটাগুলো আছে সায়েন্স, কমার্স, হিউম্যানিটিস পাশাপাশি আছে, তাই না? তো এই ডাটাগুলোকে যদি আমরা উপর নিচ করে লিখি তাহলে সেটা রো থেকে কলাম হয়ে যাবে। দেখো এই যে সায়েন্স, হ্যাঁ, তারপর কমার্স, তারপর হিউম্যানিটিস, হিউম্যানিটিস, ঠিক আছে? ওকে, তাহলে প্রথম রো যেটা ছিল সেটাকে এখন আমরা কলাম করে ফেললাম। শুধুমাত্র ডেটাগুলোকে আমরা কি করলাম, এই যে উপর নিচ করে বা লম্বভাবে লিখলাম, ঠিক আছে? ওকে, এখন দেখো সেকেন্ড রো এর ক্ষেত্রে ফিজিক্স, অ্যাকাউন্টিং, হিস্ট্রি আছে। তো আমরা সিমিলারলি যদি ফিজিক্স, অ্যাকাউন্টিং, হিস্ট্রিকে উপর নিচ করে লিখি তাহলে সেটা কলাম হয়ে যাবে। তো লিখে ফেলি তাহলে, এই যে ফিজিক্স, তারপর অ্যাকাউন্টিং, তারপর হিস্ট্রি, ঠিক আছে? ওকে, তাহলে সেকেন্ড রোটাকে কলাম করে ফেললাম। এরপর দেখো third row chemistry, third row এর ক্ষেত্রে কেমিস্ট্রি, ম্যানেজমেন্ট, ইসলামিক হিস্ট্রি। তো আমরা যদি এগুলোকে, এই ডেটাগুলোকে উপর নিচ করে লিখি তাহলে সেটাও কিন্তু রো থেকে কলাম হয়ে যাবে। তাহলে দেখো এই যে কেমিস্ট্রি, তারপর ম্যানেজমেন্ট, কেমিস্ট্রি, ম্যানেজমেন্ট, তারপর ইসলামিক হিস্ট্রি, ইসলামিক হিস্ট্রি, ঠিক আছে? ওকে, তো আমরা কি করে ফেললাম, আমরা মূলত এই টেবিলের রোগুলোকে কলাম করলাম, এই যে এই টেবিলের রোগুলোকে কলাম করলাম আর কি, ঠিক আছে? যেমন সায়েন্স, কমার্স, হিউম্যানিটিস, এটাকে হচ্ছে আমরা কলাম করে ফেললাম, ফিজিক্স, অ্যাকাউন্টিং, হিস্ট্রি এটাকে আমরা কলাম করে ফেললাম, কেমিস্ট্রি, ম্যানেজমেন্ট, ইসলামিক হিস্ট্রি সেটাকে হচ্ছে আমরা মূলত কলাম করে ফেললাম, ঠিক আছে? তো এই জিনিসটাকে আবার তুমি ওইভাবেও বলতে পারো যে কলামকে রো করা বা হচ্ছে রোকে কলাম করা, সেম বিষয়। যেমন সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি মূলত হচ্ছে কলাম ছিল, তুমি এই টেবিলের মধ্যে দেখলে দেখবা হচ্ছে সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি হচ্ছে এই টেবিলের মধ্যে সেটা কিন্তু রো হয়ে গেছে। তার মানে রোকে কলাম করা বলো বা কলামকে রো করা বলো, তুমি যেটাই করো না কেন আলটিমেটলি হচ্ছে তুমি কি পাবা, সেম জিনিসটাই তুমি পাবা, ঠিক আছে? তো আমরা মূলত রোকে কলাম করলাম। তো রোকে কলাম করার মাধ্যমে তুমি যেটা পাচ্ছ, তুমি কলামকে রো করার মাধ্যমে ওই সেম জিনিসটাই পাবা। তোমার কাছে যেভাবে করে সহজ মনে হয় তুমি সেভাবে করে অ্যান্সারটা করবা, ঠিক আছে? তো আমরা এটা করে ফেললাম খুব সহজে, আমরা টেবিলটা করে ফেললাম। তো আমরা যেহেতু গ প্রশ্নের মধ্যে এই টেবিলটার HTML কোডটা করছি, আমরা জানি যে কিভাবে আসলে এই যে টেবিলের কোডটা করতে হবে। আমরা শুধুমাত্র এই যে ঘ প্রশ্নের মধ্যে এই টেবিলের কলামটাকে রো করলাম, বা তুমি বলতে পারো রোটাকে কলাম করলাম, এটুকু হচ্ছে আমরা মানে কি করলাম, মূলত চেঞ্জ করলাম আর কি। আর কোডটা এই যে আগের মতোই গ প্রশ্নে আমরা যেভাবে করে এই টেবিলের কোডটা করছি ওইভাবে করে আমরা এই যে আমাদের প্রাপ্ত মানে রোকে কলাম, কলামকে রো করে যে টেবিলটা পাচ্ছি এটার কিন্তু HTML কোডটা করব, ঠিক আছে? তো আশা করি হচ্ছে এটার কোডটা তোমরা করতে পারবে। আমি আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। তোমরা যে কাজটা করবে, রোকে কলাম বা কলামকে রো করার পরে সেটার HTML কোডটা করে দিবে, তাহলেই কিন্তু কাজ শেষ, ঠিক আছে? তো কারা কারা হচ্ছে এই টেবিলের HTML কোডটা পারবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমাদের কাছে ক্লিয়ার, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা বোর্ড প্রশ্ন সমাধান ক্লাস। সে পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।